তে একটা গল্প শোনা দেখি।
আজকে যে গল্পটা শুনাম ভাই, এটা হচ্ছে আরবাজানি মন্ডল। হ্যাঁ, মেলা গল্প তখন হয় আরবাজানি মন্ডলের গল্পটা কিন্তু শোনো নাই কে।
আর বাজানি মন্ডল
এক লোকের না পোলাপান হয় না, মেলা চেষ্টা করছে পোলাপান হয় না, পরে ওই জন্য মানে আমার আমার কলা পড়া খায় দে এটা পোলা হয়েছে, এটা পোলা হয়েছে, সাধনা করে পোলা হয়েছে, তো নাম থোয়ার নাগে।
কদি শুনি।
তেন কেন ওই লোকে কি করছে, আর বইরে কইছে কি, বলে যেমন তেমন নাম থোয়া যাবো না, এটা নাম কিনি নিয়ে আর লাগবো। বলে আচ্ছা বালা কথা, নাম যখন কিনে নিবি আবার চাইতেছো, তো সামনে সোমবার হইলো বড় বাজার, তুমি তাহলে আরো যাও, আরো যাই হেরি যে নাম বেছে বেশি দামি দেখি একটা নাম কিনবা। বলে আচ্ছা, তো গরু যে বেচলাম পঁয়ষট্টি হাজার টাকা, ওই গরু বেচা টিয়া আমার দাও, নিয়ে একটা নাম কিনা চাই। তো এক দোকানে গেছে, যাই কইছে ভাই নাম বেচেন? বলে কুললে নাম? বলে আমার পোলা হয়েছে ভেবে সমাচার ইত্যাদি ইত্যাদি, নাম থুমু নাম কিনবো। দৈর শালা পাগলা, কোনোদিন শুনলাম না কেউ নাম বেছে, তুমি আইসো নাম কিনবেন, সামনে যাও। সামনে গেছে, পরে খালি সুদন খা, এভাবে সমাচার। পরে এক দোকানে যায় দেখে কি মিষ্টি কুমড়ে আছে না, মিষ্টি কুমড়ে আর ওই যে ই নাও গুলা যা আছে বন্ধ যাওয়া নাও গুলা বিলেতি নাই, শীতের দিনে যাওয়া, এই নায়ের দোকান ভরপুর, আবার গুড়াও নাও নাই থইছে।
দিলি তো না।
কই কি ভাই আপনি কি নাম বেছেন? আমার একটা পুত্র হয়েছে, এটা নাম রাখবো, নাম দেশ কিনতে চাইতেছে। বলে আচ্ছা। পরে কইতেছে পাইছে আজকে একটা মগা নাম একটা আজকে আমার বেচার লাগবো। বলে টিয়া কুতুর নিয়ে আইস? বলে ভাই গরু বেচছিলাম তো ষাট হাজার টিয়া নিয়ে আইছি। বলে না না এত কম দামে নাম বেচা যাবো না, এই নাম সত্তর হাজার টিয়া দুইজন কালকে দাম করছে দিন কে, আশি হাজার হলে ছাড়ি দিয়ে মারলা না হয়। বলে না ভাই আমার এত টিয়া নাই, গরিব মানুষ, মেলা সাধনা করছি, কবিতা টিয়া পয়সা দিয়া শেষ, আর পাঁচ হাজার টিয়া দিলাম, এই যে পঁয়ষট্টি হাজার টিয়া দিলাম। বলে আচ্ছা আপনি তাহলে নাম এটা যেমন তেমন নাম না তো, এটা তো দোকানে থোয়া যাবো না, নাম চুরি হয়ে যাবো গা, এটা ঘুরাও থইছি সাড়ার মাইরি, কোন নাম বাই করে নেন লাগবো। বলে আচ্ছা আমি তাহলে বললাম। বলে তাহলে বলবেন আপনি সব দয়াল খাই না বাসা খাই? বলে দয়াল খাই। আর দয়াল বেরিয়ে দিছে, খাইতাছে আর ওই গেছে ঘুরাও। জাহেরি ওর তো কর্মচারী আছিল, বলে উস্তাদ আনে যে নাম নিয়ে আবার বেচলে নিয়ে এলেন, আমার তো নাম তো বেশি নেই। বলে এই তো কথা, পেপার আছে না? কল হ্যাঁ। পেপার টেপার দিয়ে পেঁচায় হ্যাঁ প্লাস্টিকের দড়ি দিয়ে বাইন দি ওরা দিছে। বলে এটা কি দিলেন ভাই? বলে নাম। বলে নাম কি? বলে নাম হলো আরবাজানি মন্ডল, এটা আপনার ফুলার নাম থাকবেন। বলে আচ্ছা। বলে এই নামটা আনে পেঁচাই বুঝে থন না কে? বলে হ্যাঁ এটা নিয়ে যাবেন, এটা ছাড়া গেলে আপনার মন থাকবো না। তো এই কথা কইতে কইতে না ওই যাইতাছে আর কইতাছে আরবাজানি মন্ডল, আরবাজানি মন্ডল, আরবাজানি মন্ডল, এই কথা কইতে কইতে যাইতাছে। তো এক লোকে আবার সালিশি দরবার টরবার করি আইতাছে, মানে বিশেষ সালিশি করি। তো এই লোকে মন্ডল মানুষ, এই লোকে কইতাছে শালা আজকে একচল্লিশ বছর ধরে বিশেষ সালিশি করি, কোন শালাই কইলো না আরবাজানি মন্ডল, এই শালাই কইতাছে আরবাজানি মন্ডল।
মন্ডল মানুষ।
ওরা আবার চামচা আছিল ছাতি দেখতে, ছাতির গানা দিয়ে দিছে কয়টা বাড়ি, বাড়ি টাড়ি খায় না, পরে কইছে কলে এভাবে হুজুর আমি এভাবে সমাচার আনের নাম কই নাকি এটা সমাচার ধরে বুঙ্গা শালা খুলি কবি না, আর তোর আর মার দিলাম সত্যাই দিছে, যাও তোমার আমি ভুল বুঝছি বুঝি হারাই নাকি। তেহাঙ্কার না এরা আবার টয়লেট বাড়াইছে, আগে তো আর মনে করো এত পাকি করা হাই কমর টয়লেট আসেন না, বাইরে গেছে চলে না টয়লেট করা বইছে। তো বললে না এক হিয়ালা হারি কি করছে, ওই করছে ওর নামের মধ্যে না পারামারি ভাঙ্গে লাইছে, বিলেতি নাই প্যাকেট যে করে দিছে এটা ভাঙ্গে লাইছে। ই গেছে হিয়াল দাবরাবের, তো হিয়াল দাবরাবের গেছে না, হিয়াল আবার কি করছে চোরাট হয়ে গেছে গা, পানির চোরাট, এই চোরাট পার হয়ে ওইটি নদী পার হয়ে গেছে গা। ওই তো হিয়াল তো দাবরাই দুবরাই শেষ করছে, দাবরাই শেষ করছে না এই পানির গাঙ্গ গেছে। পরে এই দাবরাই ওরা নয় হারি এর নাম আর হেলাইছে, পানির মধ্যে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে সারা রাত খুঁজছে পাই না, নাম পাই না। তা আবার না দোলা আর আলাল দই বেচ ফেরতা, ওই টাকা করি দই বেচ ফেরতা, দই কিন্তু নাইন মধ্যে নিয়ে যান নাকি মাটির নাইন দেয়, ওটা কিন্তু আবার গুনার কেউ চাইলে নিব না, চাক কিন্তু ভেঙে যাবো, বাজারে যাবে বেচার নাকি। তো এটা নিয়ে যাইতাছে না, দুলাই কইতাছে কলে আলাল দেখতো দেখি ওই ওরা পানির মধ্যে কি আতাইতাছে, বলে হ্যাঁ দুলা ভাই মাছ আতাইতাছে। ও সরু বাচ্চার একশোর মান তোর বড় ভাই না দুলা ভাই ঢসা মারে। পরে পানির মধ্যে আতাইতাছে, বলে আপনার কি আতাই কি আরাইছে, বলে আমার তো খুব দামি জিনিস আরাই গেছে পঁয়ষট্টি হাজার টাকা দামের জিনিস। হেই আলাল আজকে দই বেচবো না, দই টাক থু পাথর বান্ধই। ই কি করছে পাথর টাথর বাইন দি কট্টম করে বাইন দি না হেসা শুরু করছে পানি, হেসতে আছে হেসতে আছে, বলে কি জিনিস, বলে দামি জিনিস মেলা টিয়া দিয়ে কিনছি পাই না, এভাবে সমাচার। পরে হেসতে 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 না বলে না নি ভাত পাচ্ছিল, বলে এই রাখ ওই যেন বড় পাইলে যেন বড় এলকাই না নে, এটা আঙ্গুর নিয়ে আন আমরা মেহমত করে হেসতাছি না, হ্যাঁ হেসতে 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 না আতো মধ্যে না একটা জিনয়ের ই বাচ্চে, ওই জিনয়ের যে ফ্রেমটা আছে না শক্ত শক্ত ওটা বাচ্চে। তো এই লোকে কই কি বলে আল্লাহ নি আর বাচ্ছিল, ইয়ে কইতাছে আলালে কইতাছে, ওই লোকে কইতাছে সবাই পাইছে পাইছে পাইছি, বলে কি পাইছে, বলে আমি পাইছি পাইছি। তুলার আলালে ধরছে যাইতি, ওরে শুয়োরের বাচ্চা তোর নাকি দই বেচা বাদ দিছি, এত পানি হচ্ছি, তুই এলকাই পাইছিস এলকাই নিয়ে যাবি গে, পেয়ের মধ্যে ধরি হুতা হেলাইছে, হুতা হেডি না কইছে কি পাইছস, বলে আমি পাইছি, বলে ক কই তুলি পাইছস, আতাইছে আত মতো নাইকে, বলে আর বাজানি মন্ডল, বলে এ বেবে সমাচার আমার ফুলার নাম তোমার বাজানি মন্ডল, বড় বাজার তো কিনে আইছি, এটা আমি পাইছি, এটা হারাই গেছিল কে হিয়ালে ভাঙিয়ে দিছিল তো খুঁজতে খুঁজতে এনে পড়ছিল, কিন্তু আমি পাইলাম। বলে শুয়োরের বাচ্চা এই ব্যাংকে নিয়া, ওরে ব্যাংকে দিয়ে দিছে কয়টা বাড়ি, তো বাড়ি খাইলো, আবার মন্ডলের তো সাথে দিয়ে বাড়ি খাইলো। এনকা যাইতাছে আর কইতাছে ওটার সে ওটাই বড়, ওটার সে ওটাই বড়। এনকার দুইটা মহিলা আবার আমার জামা বোন দুইটার আবার টুটির মধ্যে গ্যাগ বাড়াইছে। বলে মালতী, বলে কি কও, বলে গ্যাগ বাড়াইলে আঙ্গুর বাড়াইছে গোলামে কব করে এটা আজকে হইলে করার নাকবো নেওয়া জাল গাড়ি, এই আন দিতেছে জাল গাড়ি আর ভাজা গাড়ি দিছে কয়টা বাড়ি, তখন তো মার খাইছে। বলে ওটা সে ওটা বড়, ওটা সে বড়। বলে আমি তো আনে ঘরে কই নাই কে, আমি মার খাইছি দুইটা না, ওই জন্যই কইছি। বলে ভাই আনের ভুল বুঝছি, আমি ভাই বুঝি হারাই নাই কে, আমি বলছি আমার গ্যাগ নিয়ে মাইছে সিগরে, আমার সেও তো গ্যাগ নিয়ে কইছেন।
পরে আবার কার্তিক মাস গেছে গা, অগ্রহায়ণ মাস হয়েছে, আগুন গেছে গা। তেন না ওর পোলা বানানো ই করতেছে, আর যে পোলা বান আছে এরা তোমার বল বাইরেইতাছে আর কইতাছে কার্তিক গেল আগুন আইলো কড়াকড়ি মাস দিয়ে বইলো নয়া ধান চৈশপুর মশা গেল নদীর কোল, এলে কইতাছে আর বাইরেইতাছে। তোর বউ কইতাছে এ আর বাজাইস না আর বাজাইস না, ওই তো আর হুইনে লাইছে আর বাজাইস না আর বাজাইস না, মন্ডল সুত মারানি মাগি নাম তুই পাস পরে দিছে বাড়ি। তে আমার নাম কি না দিছে সারা বাজার যায় মার খাইলাম, উন তো মার খাইলাম উন তো মার খাইলাম, এই হইছে ঘটনা, বুঝছেন ভাই? বুদ্ধি থান নাকি মানুষের মাথার মধ্যে। তা আজকে গল্পটাই এখানেই সমাপ্তি করা হইলো। আর একটা গল্প আবো নৌকার কাহিনী পরবর্তীতে।
অনেক সুন্দর।